শীতকালে গরম গরম ধোয়া ওঠা সবজি পাকোড়ার তুলনায় হয় না। তা যদি হয় ফুলকপি দিয়ে তৈরি সবজি পাকোড়া, তাহলে তো বিকেলে চায়ের আড্ডাটা একেবারে জমে যায়। আমি এখানে শীতের সবজি ফুলকপি সুন্দর করে কেটে আধ ঘন্টার মতো ডুবন্ত পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে পোকাগুলো চলে যায় এবং ফুলকপিটাও সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। তারপরে এখানে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু ফুটে ওঠার সাথে সাথে ফুলকপিগুলো নামিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু বেশি গলে যাবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট সিদ্ধ করে নিলাম। দেখুন, দু মিনিট পরে আমি একটা চামচ দিয়ে পানি থেকে উঠিয়ে নিচ্ছি, যাতে বাড়তি পানিটা ঝরে যায়। এখন ফুলকপিগুলোকে আমি ঠান্ডা করে নেব। একটা বাটিতে ফুলকপিগুলো উঠিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তার সাথে অ্যাড করেছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ লাল মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা এবং ফুলকপি সিদ্ধ করা পানি সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মেখে আমি ফুলকপির সাথে ময়দাগুলো মিশিয়ে নেব। আমার সবগুলো উপকরণ ফুলকপির সাথে মিশানো হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি আস্তে আস্তে ফুলকপিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে ডুবো তেলে ফুলকপিগুলো ভাজতে হবে এবং চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে এপিট ওপিট করে ডুবো তেলে ভাজতে হবে। চাইলে কম তেলেও ভাজা যায় বা ডুবো তেলেও এই ফুলকপির পাকোড়াগুলো ভাজলে কিন্তু অনেকটাই মুচমুচে হয়। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করি নাই। এমনিতেই শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়ে এবং ময়দা দিয়ে এই ফুলকপির পাকোড়াটা তৈরি করেছি। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া আছে, তাই ফুলকপির পাকোড়াটা ভাজার পরে কিন্তু অনেকটাই মুচমুচে হয়। চাইলে এগুলো সস দিয়েও পরিবেশন করতে পারেন। এই তো আমার ফুলকপির পাকোড়াগুলো কিন্তু একেবারে ঝটপট তৈরি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে তেল থেকে উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, কালারটাও বেশ এসেছে। এই ফুলকপির পাকোড়াগুলো গরম গরম পরিবেশন করতে কিন্তু অনেক মজা। তাহলে আপনারাও আমার রেসিপিটা ফলো করে ঝটপট বাসায় তৈরি করে ফেলতে পারেন শীতের সবজি ফুলকপি দিয়ে তৈরি ফুলকপির পাকোড়া। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।